আলহামদুলিল্লাহ ওয়াকাফা ওয়াসালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বাদ। নির্বাচন বা নির্বাচনের কার্যক্রম এখনও পুরোপুরি শেষ হয়নি, সবেমাত্র গ্যাজেট প্রকাশিত হলো। এখনও অনেক আসনে ভোট গণনা নিয়ে, হিসাব নিকাশ নিয়ে এখনও দেন দরবার চলছে। এই অবস্থাতেও মানে এখনও বিএনপি ক্ষমতায় আসতে পারেনি, ক্ষমতা গ্রহণ করেনি, শপথ নেয়নি, এই অবস্থাতেই বিএনপির কর্মীরা বাংলাদেশের বিভিন্ন জায়গায় বিরোধী মতের উপর ন্যাক্কারজনক হিংস্র আক্রমণ, হামলা, মারামারি ইত্যাদি শুরু করেছে। এমনকি জামায়াতে ইসলামকে সাপোর্ট করেছে এই দায়ে হিন্দুদের বাড়ি ঘরে পর্যন্ত আক্রমণ হচ্ছে। বিষয়টি আপনি চিন্তা করে দেখেন, বিভিন্ন মানুষজনের ঘর বাড়ি তারা জ্বালিয়ে দিচ্ছে। এমনকি বিএনপির এক গ্রুপ অপর বিদ্রোহী গ্রুপের ঘর বাড়ি জ্বালিয়ে দিচ্ছে, বিএনপিরাই আরেক বিএনপির ঘর বাড়ি জ্বালিয়ে দিচ্ছে নির্বাচনের ভোটকে কেন্দ্র করে। তো বাংলাদেশ তাহলে পরিবর্তন কি হলো? এই যে পাঁচই আগস্ট হলো, শত শত মানুষ রক্ত দিল, লড়াই হলো, ফেসিস্ট শেখ হাসিনাকে বিদায় করা হলো, এরপরেও যদি বাংলাদেশের পরিস্থিতি একই থাকে, এখনও যদি নির্বাচনে কারচুপি হয়, ইঞ্জিনিয়ারিং হয়, ফলাফলে এজেন্ট বের করে দিয়ে জোরপূর্বকভাবে ইচ্ছে মতো এখানে যদি ফলাফল বসিয়ে দেওয়া হয়, কিংবা একটি ফলাফল হিসাব গণনা করার পরে যদি সেখানে ওভাররাইটিং করে নিজের ইচ্ছা মতো সংখ্যা বসিয়ে কাউকে পাশ করিয়ে দেওয়ার চক্রান্ত ষড়যন্ত্র যদি এখনও করা হয়, এখনও যদি নির্বাচনের পরে বিরোধী মতের উপর আক্রমণ হয়, হত্যা হয়, সহিংসতা হয়, তাহলে বাংলাদেশের মানুষ এত লড়াইয়ের সংগ্রাম করে শেখ হাসিনাকে তাড়িয়ে কি ফায়দা হলো, কি লাভ হলো, বাংলাদেশের মানুষ পেল কি? বিএনপি হয়তো কিছু আসন পেয়েছে, ক্ষমতা পেয়েছে, তারেক রহমান সাহেব লন্ডন থেকে হয়তো এখন মসনদে বসার সুযোগ পাবেন, তাদের কেউ মন্ত্রী হবে, কিন্তু বাংলাদেশের মানুষ আসলে পেল কি?
রক্ত তো তারেক রহমান সাহেব দেন নাই, সরাসরি ফিল্ডে তো লড়াই সেই এমপি বা মন্ত্রীরা করেন নাই, জনগণ সম্মুখ সারিতে লড়াই করেছেন, যুদ্ধ করেছেন, তারা আসলে সুফলটা কি পায়? এজন্যই মাঝে মাঝে আমার কাছে মনে হয় যে বাংলাদেশের মানুষের সবার একটা বিষয়ে শপথ করা উচিত, ঐক্যবদ্ধ হওয়া উচিত। সেটা হচ্ছে যে ভবিষ্যতে আর যে কেউ আন্দোলনের ডাক দিক, তাদের ডাকে সাড়া না দেওয়া। হয়তোবা আর দশ বছর পরে আবার বিএনপি হাউমাউ করে কেঁদে কেঁদে আন্দোলনের ডাক দিবে, আসুন দেশ রক্ষা করুন, সমাজ রক্ষা করুন, গণতন্ত্রকে বাঁচান, দেশ বাঁচাও, গণতন্ত্র বাঁচাও, এই সমস্ত স্লোগান দিয়ে দশ বছর পনেরো বছর পরে হয়তো আবার বিএনপি কান্নাকাটি করবে, অথবা হয়তোবা কখনো আওয়ামী লীগ দেশ বাঁচানোর জন্য কান্নাকাটি করবে, আন্দোলনে ডাক দিবে, আর বাংলাদেশের এই বোকা মানুষগুলো তাদের আন্দোলনে যে ঝাঁপিয়ে পড়বে, আবু সাইদের মতো বুক পেতে দিবে, শত শত মানুষ নিহত হবে। এরপরে হয়তো আবার আওয়ামী লীগ অথবা বিএনপি ক্ষমতায় আসবে, এসে তারা তাই করবে যা তাদের পূর্ববর্তীরা করে গিয়েছে। আওয়ামী লীগ বিদায় হলো, এখন বিএনপি আসলো, তারা এটা কি শুরু করলো? এই বাংলাদেশের চিত্র কি দেখার জন্য মানুষ লড়াই করেছে, রক্ত দিয়েছে? এরপরে ক্ষমতা গ্রহণের পরে বাংলাদেশে চাঁদাবাজির হার কোন জায়গায় যে দাঁড়ায়, এই আশঙ্কায় এখন সাধারণ মানুষ চিন্তিত আছেন। আর আমাদের ওলামায়ে কেরামের একটি দল, তারা তো বিএনপি যাই করুক তাদের ব্যাপারে কিছুই বলবে না। এই যে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে বিভিন্ন এলাকায় বিএনপি কর্তৃক এই যে জুলুম নির্যাতন হচ্ছে, বিরোধী মতের উপর যে আক্রমণ হচ্ছে, তারা কিন্তু কোনো কথা বলছেন না। এক সময় যারা শেখ হাসিনার চুন থেকে পান খসলেই হেফাজত বিবৃতি দিয়ে দিত, এখন কিন্তু তারা কোনো কথা বলছেন না। তারা উল্টো বিএনপিকে একটা লাইসেন্স ধরিয়ে দিয়েছেন যে বিএনপি তো ধর্মীয় ইসলামী দল না, কাজে বিএনপি যাই করুক করুক, সেটাতে কোনো ফতোয়া নাই, কোনো সমস্যা নাই, সেটার ব্যাপারে আলেমদের কোনো আপত্তি নেই। কিছু আলেম তো বিএনপির মনোনীত প্রার্থীদের মাথায় হাত বুলিয়ে, হাত রেখে তাদেরকে ভোট দেওয়ার জন্য, তাদেরকে ভালো মানুষ হিসাবে, ভালো ছেলে হিসাবে লাইসেন্স দিয়ে দিয়েছেন যে সে ভালো ছেলে, তাকে আপনারা ভোট দিয়ে জয়যুক্ত করবেন, সংসদে পাঠাবেন। সারা জীবন তারা আমাদেরকে বলে এসেছেন যে ভোট মানে হচ্ছে কি সাক্ষী দেওয়া, সুপারিশ করা।
তো সুপারিশ করা তারা আমাদেরকে শিখিয়েছেন, কোরআনে এসেছে মাই ইয়াশফা শাফাআতান হাসানাতান ইয়াকুন লাহু নাসিবুম মিনহা ওয়া মাই ইয়াশফা শাফাআতান সাইয়্যাতান ইয়াকুন লাহু কিফলুম মিনহা। যদি কেউ সাক্ষী দেয় তাহলে ভালো সাক্ষী দিলে সেটার নেকের ভাগ সেও পাবে, আর যদি মন্দ কাজের সাক্ষী দেয়, কাউকে মিথ্যা সাক্ষী দিয়ে তাকে যদি কোনো কিছু তাকে কোনো জায়গায় তাকে বসিয়ে দেয়, তাহলে সে মন্দের ভাগ কিন্তু যে সাক্ষী দিয়েছে সেও পাবে। এখন যে সকল পীর মাশায়েখরা এই পাগড়ি বেঁধে জুব্বা পরে বিএনপিকে সাক্ষী দিয়েছিলেন যে ভালো ছেলে, তাকে ভোট দিয়ে আপনারা সংসদে পাঠান, এখন এরা যখন বাংলাদেশে দুর্নীতি করবে, সন্ত্রাস করবে, তারা যখন চাঁদাবাজি করবে, চাঁদা তো কোনো পীরের কাছে চাবে না, চাঁদা তো কোনো ইমাম সাহেবের কাছে চাবে না, তারা চাঁদা নিবে রিক্সাওয়ালাদের থেকে, সিএনজিওয়ালাদের থেকে, বাস থেকে, ট্রাকের ড্রাইভারদের থেকে, হকারদের থেকে, দোকানদারদের থেকে। তারা যখন চাঁদা নিবে, এই যে গোনাটা হবে, এই গোনার ভাগ কি তাহলে এই সমস্ত পীর মাশায়েখরা পাবেন না, যারা নির্বাচনের আগে বলেছিলেন বিএনপি ভালো ছেলে, তাদেরকে সংসদে আপনারা ভোট দিয়ে পাঠান? তো এই হচ্ছে এখন বাংলাদেশের পরিস্থিতি। আমরা যতই আন্দোলন করি, সংগ্রাম করি, আসলে বাংলাদেশের মানুষের ভাগ্যের কোনো পরিবর্তন হবে না। সেই পাকিস্তান আমল থেকে সত্তর সালে যখন নির্বাচন হলো, একাত্তর সালে শেখ মুজিবুর রহমান আরও অনেকেই বাংলাদেশের মানুষকে স্বপ্ন দেখালো যে আন্দোলন করো, আমাদেরকে ক্ষমতায় আনো, ক্ষমতায় বসাও, পাকিস্তানিরা আমাদের অধিকার হরণ করছে, আমাদের উন্নয়ন করছে না, আমাদের অর্থ আত্মসাৎ করছে, আমাদেরকে আমাদের ক্ষমতা বুঝে নিতে হবে। আন্দোলন হলো, সংগ্রাম হলো, এক পর্যায়ে যুদ্ধ হলো, হাজার হাজার মানুষ নিহত হলো, অসংখ্য মা বোনদের সম্ভ্রমহানি হলো। তারপরে ক্ষমতায় শেখ মুজিব এসে তাই করলেন, বরং তার থেকেও আরও বেশি করলেন যা পূর্বে পাকিস্তানিরা করেছিল। এরপরে একে একে এক সরকার আসে, আন্দোলন করে রক্ত দিয়ে তাকে ক্ষমতা থেকে নামানো হয়, আরেকজনকে বসানো হয়। খালেদা জিয়াকে, এরশাদকে নামিয়ে খালেদাকে বসানো হয়, খালেদাকে নামিয়ে হাসিনাকে বসানো হয়, হাসিনাকে নামিয়ে আবার ডক্টর ইউনূসকে বসানো হয়, আবার বিএনপিকে তারেক রহমানকে বসানো হয়। কিন্তু যেই লাউ সেই কদু। বাংলাদেশের মানুষের ভাগ্যের কোনো পরিবর্তন কিন্তু হচ্ছে না। বর্তমানে আমরা একটা ভালো জিনিস দেখলাম যে তারেক রহমান সাহেব তিনি বিজয় মিছিল করলেন না, এর পরিবর্তে দোয়ার মাহফিল করলেন।
ভালো কথা, প্রশংসার দাবি রাখে এই বিষয়টা, কিন্তু তার নেতাকর্মীরা কি করছে? পাঁচই আগস্ট তারেক রহমান সাহেব কঠোর ভাষায় তখন বলেছিলেন যে আপনারা উল্লাস করতে যে আওয়ামী লীগের উপর অবিচার করবেন না, সবাই শান্ত থাকুন। কিন্তু এই যে বর্তমানে বিএনপি যা করছে, তারেক রহমান সাহেব কেন এখন বলছেন না বিএনপির নেতাকর্মীদেরকে আপনারা শান্ত থাকুন, বিরোধী মতের উপর আক্রমণ করা বন্ধ করুন, মানুষের বাড়ি ঘর পোড়ানোকে বন্ধ করুন? এই যে গণতন্ত্রের একটা কুফল, সরকারি দল আর বিরোধী দল সংঘাত লেগেই থাকবে। যদি দুই ফেরেশতাও একজন সরকারে যায় আর একজন বিরোধী দলে থাকে, মারামারি লেগেই থাকবে। যে বিএনপি এবং জামাত, যাদের নাম একসাথে এমনভাবে লেগে গিয়েছিল মনে হয় দুইটা মিলিয়ে এক দলের নাম, বিএনপি জামাত, বিএনপি জামাত, যারা একটি দীর্ঘ সময় কাঁধে কাঁধ মিলিয়ে রাজপথে লড়াই করেছেন, সংগ্রাম করেছেন, আজকে তারা এখন একজন আরেকজনের জানের শত্রু হয়ে গিয়েছে। এই হচ্ছে গণতন্ত্রের কুফল। একসাথে যারা ছিল আজকে তারা একজন আরেকজনের ঘর বাড়ি পুড়িয়ে দিচ্ছে। কিসের জন্য? ক্ষমতার জন্য। আজকে যারা ক্ষমতায় গিয়েছেন তারা বিরোধীদের উপর আক্রমণ চালাচ্ছেন। আবার বিরোধী দল তারাও গণতান্ত্রিক সিস্টেমটাই এমন যে এখানে কিছু বাড়াবাড়ি হবেই। যতই জামাতের আমির বলুন না কেন যে আমরা ভালো বিরোধী দল হব, হওয়ার কিন্তু সুযোগ নাই। এখানে পিছন থেকে উভয়কে ইন্ধন দিবে, বিএনপিকেও ইন্ধন দিবে একটা দল বা একটা গ্রুপ, জামাতকেও বিরোধী দলকেও ইন্ধন ইন্ধন যোগাবে। এরপরে তাদের মধ্যে বিশাল সংগ্রাম হবে, লড়াই হবে, হরতাল হবে, জ্বালাও পোড়াও হবে। এই সুযোগে কিন্তু আবার ফেসিস্ট বাংলাদেশের বিরোধী চক্র আবার মসনদে বসবে। কাজেই এই হচ্ছে মানে ঘুরে ফিরে বাংলাদেশের নির্মম চেহারা। এর পরিবর্তন কবে হবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই ভালো জানেন। আল্লাহ তাআলা আমাদেরকে জুলুম থেকে নিবৃত থাকার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।